Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা ভরদুপুর কবিতার সমস্ত প্রশ্নের উত্তর দেখে নেব। কবিতাটি লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। একের এক প্রশ্নে কি বলেছে? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? উত্তর হবে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান বাংলাদেশের ফরিদপুর জেলা। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর হবে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা দুটি কাব্যগ্রন্থ হল নীল নির্জন ও অন্ধকার বারান্দা। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 2-এর 1 প্রশ্নে কি বলেছে? অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? উত্তর হবে কবিতায় ছাতার মতো অশ্বত্থ গাছটি প্রচণ্ড রোদ বৃষ্টি থেকে পথিকদের রক্ষা করে বলে তাকে পথিকজনের ছাতা বলা হয়েছে। 2-এর 2 প্রশ্নে কি বলেছে? রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? উত্তর হবে রাখালরা অশ্বত্থ গাছের তলায় শুয়ে মাথার ওপরে মেঘেদের নীল আকাশটাকে ছুঁয়ে ভেসে চলতে দেখছে। 2-এর 3 প্রশ্নে কি বলেছে? নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? উত্তর হবে কবিতায় নদীর ধারে শুকনো খড়ের আটি বোঝাই করা একটা বড় নৌকা বাঁধা থাকার দৃশ্য কবিতায় ফুটে উঠেছে। 3 নম্বর, একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তৃণ, তটিনী, গোরক্ষক, পৃথিবী, জলধর। তৃণ হয়ে যাবে ঘাস, তটিনী হয়ে যাবে নদী, গোরক্ষক হয়ে যাবে রাখাল, পৃথিবী হয়ে যাবে বিশ্বভুবন, জলধর হয়ে যাবে মেঘ। 4 নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে ও বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে পরিবর্তিত করো। ঘাস, রাখাল, আকাশ, মাঠ, আদর, গাছ, লোক। ঘাস থেকে হয়ে যাবে ঘেঁষো, রাখাল থেকে হয়ে যাবে রাখালি, আকাশ থেকে হয়ে যাবে আকাশি, মাঠ থেকে হয়ে যাবে মেঠো, আদর থেকে হয়ে যাবে আদুরে, গাছ থেকে হয়ে যাবে গেছো, লোক থেকে হয়ে যাবে লৌকিক। 5 নম্বর, পাশে দেওয়া শব্দগুলির সঙ্গে উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করো। নদী, আদর, বাতাস। এখানে উপসর্গ উপ, নদী, নদী দিয়ে হয়ে যাবে উপনদী, অনা, আদর দিয়ে হয়ে যাবে অনাদর, সু, বাতাস দিয়ে হয়ে যাবে সুবাতাস। 6 নম্বর, নিচের বাক্য বা বাক্যাংশগুলির থেকে উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করে উদ্দেশ্য অংশের সম্প্রসারণ করো। 6-এর 1, ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিক জনের ছাতা। উত্তর হবে উদ্দেশ্য হয়ে যাবে অশ্বত্থ গাছটি, বিধেয় হয়ে যাবে ও তো পথিক জনের ছাতা। উদ্দেশ্যের সম্প্রসারণ হবে নির্জন মাঠে নদীর ধারে দাঁড়িয়ে থাকা ওই যে অশ্বত্থ গাছটি। 6-এর 2, কেউ কথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। উত্তর হবে উদ্দেশ্য হয়ে যাবে বাতাস, বিধেয় হবে কেউ কথা নেই ওড়ায় মিহিন সাদা ধুলো। উদ্দেশ্যের সম্প্রসারণ ঝড়ো বাতাস। 6-এর 3, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে ওইখানে। উত্তর উদ্দেশ্য হয়ে যাবে বিশ্বভুবন, বিধেয় হবে আঁচল পেতে ঘুমোচ্ছে ওইখানে।
উদ্দেশ্যের সম্প্রসারণ হবে ভরদুপুরে বিশ্বভুবন। 7 নম্বর, বিশ্বভুবন শব্দে বিশ্ব আর ভুবন শব্দ দুটির একত্র উপস্থিতি রয়েছে, যাদের অর্থ একই। এমন 5টি নতুন শব্দ তুমি তৈরি করো। উত্তর, দিন দরিদ্র, জগৎ সংসার, লোকজন, কাজকর্ম, সাজসজ্জা। দিন আর দরিদ্র দুটো যুক্ত হয়ে হয়েছে দিন দরিদ্র। জগৎ আর সংসার দুটো যুক্ত হয়ে হয়েছে জগৎ সংসার। লোক আর জন দুটো যুক্ত হয়ে হয়েছে লোকজন। কাজ কর্ম দুটো যুক্ত হয়ে হয়েছে কাজকর্ম। সাজসজ্জা দুটি যুক্ত হয়ে হয়েছে সাজসজ্জা। 8 নম্বর, ক্রিয়ার কাল নির্ণয় করো। কোনটিতে কাজ চলছে, কোনটিতে বোঝাচ্ছে কাজ শেষ হয়ে গেছে। 8-এর 1, চড়ছে দূরে গরু বাছুর। উত্তর, চড়ছে, কাজ চলছে, ঘটমান বর্তমান। 8-এর 2, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। উত্তর, যায়, কাজ চলছে, ঘটমান বর্তমান। 8-এর 3, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। উত্তর, বাঁধা, কাজ শেষ হয়ে গেছে, পুরা ঘটিত বর্তমান। 8-এর 4, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। উত্তর, ওড়ায়, কাজ চলছে, ঘটমান বর্তমান। 8-এর 5, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে ওইখানে। উত্তর, ঘুমোচ্ছে, কাজ চলছে, ঘটমান বর্তমান। 9 নম্বর, নিচের বাক্যগুলির গঠনগত শ্রেণীবিভাগ করো। সরল, যৌগিক, জটিল। 9-এর 1, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা। এই বাক্যটা হয়ে যাবে সরল বাক্য। 9-এর 2, ওই যে অসৎ গাছটি অত পথিকজনের ছাতা। এই বাক্যটা হয়ে যাবে জটিল বাক্য। 9-এর 3, ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। এই বাক্যটা হয়ে যাবে সরল বাক্য। 9-এর 4, যে জানে সেই জানে। এই বাক্যটা হয়ে যাবে জটিল বাক্য। 10 নম্বর, ওই যে অসৎ গাছটি অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশক সর্বনাম। এমন আরও কয়েকটি সর্বনামের উদাহরণ দাও, যেমন ও, উহা, উনি, ওরা ইত্যাদি। উত্তর হবে উল্লিখিত সর্বনামগুলি ছাড়া আরও কয়েকটি সর্বনাম হলো ওই, ওটা, এগুলো, ওগুলো, তাদের ইত্যাদি। 11 নম্বর, পথিকজনের ছাতা সম্বন্ধপদটি চিহ্নিত করো। কবিতায় থাকা সম্বন্ধপদ খুঁজে লেখো। আরও নতুন সম্বন্ধপদ যুক্ত শব্দ তৈরি করো, যেমন গঠের রাখাল, দুপুরের ঘুম। উত্তর হবে পথিকজনের ছাতা। এখানে সম্বন্ধপদটি হলো পথিকজনের। কবিতায় রয়েছে এমন সম্বন্ধপদ হলো গাছের, ঘাসের এবং এছাড়াও কয়েকটি নতুন সম্বন্ধপদযুক্ত শব্দ হলো মায়ের, রামের, আকাশের, ভোরের ইত্যাদি। 12 নম্বর, ওই বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে। নৌকার সঙ্গে এখানে টি নির্দেশক বসিয়ে এক বচন বোঝানো হয়েছে। এরকম একটি মাত্র এক বচনের রূপ বোঝাতে কোন কোন নির্দেশক ব্যবহৃত হতে পারে তা উদাহরণ দিয়ে লেখো। উত্তর হবে এক বচন বোঝাতে টি ছাড়া টা, খানা, খানি ইত্যাদি নির্দেশক ব্যবহার হতে পারে। নিচের কয়েকটি উদাহরণের সাহায্যে তা দেখানো হলো। টা, বলটা, ছবিটা, বাড়িটা, রাস্তাটা, গাছটা ইত্যাদি। খানা, জলখানা, দেওয়ালখানা, বইখানা, গাড়িখানা ইত্যাদি। খানি, গরুখানি, গ্রামখানি, একখানি, হাতখানি, আসনখানি, মুখখানি ইত্যাদি। 13 নম্বর, কবিতা থেকে বহুবচনের প্রয়োগ রয়েছে এমন শব্দ খুঁজে নিয়ে লেখো। প্রসঙ্গত শব্দকে আর কি কিভাবে আমরা বহুবচনের রূপ দিতে পারি তা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। উত্তর হবে, কবিতায় বহুবচনের প্রয়োগ রয়েছে এমন শব্দগুলো হলো গরু বাছুর, মেঘগুলো, কাদের লোকগুলো এবং এছাড়াও যেভাবে শব্দকে বহুবচনের রূপ দেওয়া যায় গুলি, গুলো, রা, দল, শত, রাজি, মালা, পুঞ্জ, বৃন্দ, সমূহ, শ্রেণী, রাশি, বর্গ, মণ্ডলী, বহু ইত্যাদি। যেমন দিনগুলি, জলরাশি, ব্যক্তিবর্গ, গুল্মদল, শতবর্ষ, পুষ্পরাজি, মেঘমালা, আমগুলো, ছেলেরা, গ্রন্থসমূহ, বৃক্ষশ্রেণী, বহুদিন, নক্ষত্রপুঞ্জ, ভক্তবৃন্দ, অতিথি মণ্ডলী। 14 নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। 14-1, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে ওইখানে, কবির এমন ভাবনার কারণ কি? উত্তর হবে, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত ভরদুপুরে কবিতায় কবি গ্রাম বাংলার নির্জন দুপুরের এক অপূর্ব চিত্র অঙ্কন করেছেন, যেখানে অসৎ গাছ গাছের গালিচা পেতে পথিকজনের ছাতার মতো দাঁড়িয়ে আছে। দুপুরবেলা কেউ কোথাও নেই, মিহিন সাদা ধুলো বাতাসে উড়ছে। দুপুরবেলা মানুষগুলো নিজের নিজের ঘরে ঘুমাচ্ছে। অলসতা ও নির্জনতার অনুভূতি কবিকে এমন ভাবনায় জাগরিত করেছে। কবি নিজেও কখনো ডুব দিয়েছে এই নির্জনতার সাগরে। কবির সারা বিশ্বভুবন তথা প্রকৃতিও যেন এই দুপুরে আঁচল পেতে ঘুমোচ্ছে, শুধু মানুষ নয়। 14-2, ভরদুপুরে কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়। কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন লেখো। উত্তর হবে, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত ভরদুপুরে কবিতায় কবি গ্রাম বাংলার নির্জন অলস দুপুরের এক অপূর্ব চিত্র অঙ্কন করেছেন, যেখানে অসৎ গাছ গাছের গালিচা পেতে পথিকজনের ছাতার মতো দাঁড়িয়ে আছে। রাখাল গাছের তলায় শুয়ে মেঘগুলোকে আকাশটাকে ছুঁয়ে চলে যেতে দেখছে। একটি বড় নৌকা জনহীন নদীর ধারে খোলের মধ্যে খড়ের আঁটি বোঝাই করে দাঁড়িয়ে আছে। দুপুরবেলা কেউ কোথাও নেই, মিহিন সাদা ধুলো বাতাসে উড়ছে। দুপুরবেলা মানুষগুলো নিজের নিজের ঘরে ঘুমাচ্ছে। কবি নিজেও কখনো ডুব দিয়েছে এই নির্জনতার সাগরে। কবি অনুভব করেছেন শুধু মানুষ নয়, বিশ্বভুবনও আঁচল পেতে এই অলস দুপুরে যেন ঘুমোচ্ছে। 14-3, কোনো এক ছুটির দিনে দুপুরবেলায় তোমার বাড়ির চারপাশ জুড়ে কেমন পরিবেশ সৃষ্টি হয় তা জানিয়ে বন্ধুকে একটা চিঠি লিখতে বলেছে। এখানে তারিখ দিবে, তোমার ঠিকানা দিবে।
প্রিয় রোহিত, আশা করি তুই এবং তোর পরিবার ভালো আছে। তোর পড়াশোনা কেমন চলছে? আশা করি ভালোই চলছে। এখন তো গ্রীষ্মের গরমের ছুটি চলছে, তাই দুপুরটা বাড়িতেই কেটে যায়। এই গ্রীষ্মের দুপুরে চারিদিক খরা, দিন খা খা করে, দূর দূরান্ত পর্যন্ত লোক দেখা যায় না। সূর্যের প্রখর তাপে চারিদিক গরম হয়ে যায়। জীবজন্তুরা গাছের তলায় আশ্রয় নেয়। এই দুপুরের নির্জন প্রকৃতির মাঝে সময় কাটাতে ভালো লাগে। দুপুরবেলা বট গাছের তলায় আমরা কয়েকজন বন্ধু মিলে খেলা করি, আমাকে খুব ভালো লাগে। স্কুল ছুটির পর তোকে আমি খুব মিস করি। স্কুল খোলার পর আমরা খুব তাড়াতাড়ি দেখা করব। তোর দুপুরের ছুটির দিনগুলো কাটাতে কেমন লাগছে অবশ্যই চিঠি লিখবি। বাড়ির বড়দেরকে আমার প্রণাম জানাস। ইতি দিয়ে এখানে তোমার নাম লিখতে হবে। এদিকে তোমার বন্ধুর ঠিকানা হবে, তোমার বন্ধুর নাম হবে, তোমার বন্ধুর বাবার নাম হবে, তোমার বন্ধু কোন গ্রামে থাকে সেই গ্রামের নাম, পোস্ট অফিস কোথায় সেটা লিখতে হবে, জেলা যেটা থাকবে সেটা লিখতে হবে, পিন নম্বর দিতে হবে, রাজ্য যে রাজ্যে থাকে। 14-4, তোমার দেখা একটি অলস দুপুরের ছবি আঁকো। এখানে একটা অলস দুপুরের ছবি আঁকতে বলেছে, তোমরা আঁকবে।